আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। চলে আসলাম চায়ের রাজধানীর মানুষ আমি, চলে আসলাম চায়ের বাগানে। এখন রাবার বাগানের টিলা বেয়ে পাহাড় প্রান্তের উপরে উঠব, আপনাদের সাথে শেয়ার করছি। চলুন ওঠা যাক পাহাড় প্রান্তে। এই পরন্ত বিকেলে একটা ব্যায়াম হয়ে যাক এবং পাহাড় দেখাটা বা পাহাড় থেকে চায়ের বাগানটা দেখা হয়ে যাক। Start now. খুব উঁচু পাহাড় চূড়ায় উঠছি আমি। বিকেল গড়িয়ে সন্ধ্যার আবির্ভাব হয়ে গেছে। পাহাড়ের উঁচু চূড়ায় উঠে গেছি। অনেক দূর প্রান্তে আমার মোটর বাইকটা রেখে আসছি। বন্ধুরা, পাহাড়ের উঁচু চূড়ায় উঠে গেলাম। উঁচু চূড়া থেকে চায়ের বাগানটা দেখব। এ হচ্ছে সম্পূর্ণ রাবার বাগান। পাহাড়ের উপরে সারি সারিবদ্ধ রাবারের গাছ। খুব সুন্দর রাবার বাগানের প্রকৃতি, পাশ দিয়ে চায়ের বাগানের প্রকৃতি। দেখুন, অনেক পর্যটন মানুষ গাড়িটা রেখে সেলফি করছে, সৌন্দর্য উপভোগ করছে। একটু দৃষ্টি মেললে খেয়াল করতে পারবেন, চায়ের পাতাকে ঘিরে, চায়ের বাগানটাকে কেন্দ্র করে উপাসটায় গেলে একে বেঁকে ছোট নদী বয়ে গেছে। কত সুন্দর চায়ের প্রকৃতি, চায়ের বাগান। তো ফেসবুক বন্ধু সবাইকে আহ্বান করব, sreemangal-এ এসে ঘুরে যান, চায়ের বাগান দেখে যান, নিজেকে খুব আনন্দ তৃপ্তিময় দিয়ে যান, সংসার পরিজন সবাইকে নিয়ে। আমি কিন্তু অনেক উঁচুতে আছি, পাহাড় কেন্দ্রে, রাবার বাগানের পাহাড় অনেক উঁচুতে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দেবেন, যেন আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দিতে পারি। পাহাড় থেকে আবার নেমে যাচ্ছি বন্ধুরা।
এই স্থানটায় অনেক পিকনিক, নাটক, সিনেমার শুটিং হয়ে থাকে। খুব সুন্দর একটি জায়গা। চলে আসুন বন্ধুরা, sreemangal-এর 5 স্টার হোটেল মোড়ের এই পাহাড় টিলা রাবার বাগানে। ধন্যবাদ সবাইকে। পাহাড় থেকে নেমে গেলাম। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে কৃতজ্ঞ বা সবার প্রতি কৃতজ্ঞ। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।